দ্বিঘাত করণী বা কোয়াড্রেটিক সার্ড মাধ্যমিকের অর্থাৎ দশম শ্রেণীর খুব গুরুত্বপূর্ণ বীজগণিতের এটি একটি অধ্যায়। এই অধ্যায় সম্পর্কে আজকে আলোচনা আমরা শুরু করছি। কোষে দেখি নাইন পয়েন্ট ওয়ানের জন্য যেসব সূত্রগুলো জানা দরকার সেগুলো আজকে প্রথমে আলোচনা করব। তো শুরু করা যাক। প্রথমে আমাদেরকে দ্বিঘাত করণীর সংজ্ঞাটা জেনে নিতে হবে, যেটা তোমাদের বইয়েও আছে। তো দেখো, সংজ্ঞাটা হলো যদি এ এমন একটি ধনাত্মক মূলদ সংখ্যা হয় যা কোনো মূলদ সংখ্যার বর্গ নয়, এই কথাটা ইম্পর্টেন্ট, যা কোনো মূলদ সংখ্যার বর্গ নয়, তাহলে plus minus root over a আকারের সংখ্যাকে শুদ্ধ দ্বিঘাত করণী বলা হয়। তাহলে শুদ্ধ দ্বিঘাত করণীর কিছু এক্সাম্পল নিয়ে আমরা বুঝতে পারি যে শুদ্ধ দ্বিঘাত করণী কেমন হবে। দেখো, রুট ওভার টু এটা শুদ্ধ দ্বিঘাত করণী, কারণ দুই তো কারো বর্গ নয়। মাইনাস রুট ওভার টু এটাও শুদ্ধ দ্বিঘাত করণী। রুট ওভার তিনও হবে, রুট ওভার চার কি হবে? হবে না। কেন? কারণ রুট ওভার চারকে লেখা যায় রুট ওভার টু এর স্কোয়ার, অর্থাৎ দুই হয়ে যাচ্ছে, সেটা কিন্তু মূলদ সংখ্যা। শুদ্ধ দ্বিঘাত করণী একটা অমূলদ সংখ্যা হবে। তো যেগুলো কোনো মূলদ সংখ্যার বর্গ নয়, চার তো দুইয়ের বর্গ, যেমন রুট ওভার নয় এটা দ্বিঘাত করণী হবে না, কারণ নয় তো তিনের বর্গ। রুট ওভার ষোলো এটা দ্বিঘাত করণী হবে না, শুদ্ধ দ্বিঘাত করণী হবে না। তো শুদ্ধ দ্বিঘাত করণী কারা? যারা এমন কোন সংখ্যার বর্গমূল যে সংখ্যাটা অন্য কোনো সংখ্যার বর্গ নয়, যেমন রুট ওভার সেভেন এটা শুদ্ধ দ্বিঘাত করণী হবে। আবার দেখো, plus minus root over b এই আকারের সংখ্যা হলো মিশ্র দ্বিঘাত করণী। মিশ্র দ্বিঘাত করণী যেখানে এ হচ্ছে মূলদ সংখ্যা এবং প্লাস রুট ওভার বিটা শুদ্ধ দ্বিঘাত করণী। অর্থাৎ মিশ্র দ্বিঘাত করণীর এক্সাম্পলটা কেমন হবে? টু প্লাস রুট থ্রি এটা হবে একটা মিশ্র দ্বিঘাত করণী, যেখানে টুটা হচ্ছে মূলদ সংখ্যা এবং রুট ওভার থ্রিটা হচ্ছে অমূলদ সংখ্যা বা একটা শুদ্ধ দ্বিঘাত করণী। যেমন ধরো three minus root over seven এটাও একটা মিশ্র দ্বিঘাত করণী হবে। মিশ্র দ্বিঘাত করণী কথার অর্থ এখানে একটা শুদ্ধ দ্বিঘাত করণী থাকবে, তার সাথে থাকবে একটা মূলদ সংখ্যা যোগ বা বিয়োগ আকারে। তো এটা হচ্ছে মিশ্র দ্বিঘাত করণী। দেখো, এবার নেক্সট কনসেপ্ট হচ্ছে একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে, যেটা তোমরা লিখে নিতে পারো। দেখো সেই কথাটা কি, দেখো এই কথাটা তোমরা নোট ডাউন করে নিতে পারো, খুব ইম্পর্টেন্ট একটা কথা, শর্ট কোশ্চেনের ক্ষেত্রে ইম্পর্টেন্ট। বলেছে সকল দ্বিঘাত করণী অমূলদ সংখ্যা, কিন্তু সকল অমূলদ সংখ্যাই করণী নয়। কথাটা বুঝতে হবে। তোমরা অমূলদ সংখ্যার সংজ্ঞাটা বাস্তব সংখ্যা অধ্যায় অর্থাৎ ক্লাস নাইনের প্রথম অধ্যায় তোমরা পড়েছিলে। যে সমস্ত সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং Q not equal to zero, তাদেরকে অমূলদ সংখ্যা বলা হয়। এবং আমরা জেনেছিলাম যে আসলে অমূলদ সংখ্যা তারাই হয় যাদেরকে রুট থেকে বের করা যায় না, অর্থাৎ root two, root three, root five, root seven এগুলো কিন্তু সবাই অমূলদ সংখ্যা। আবার ভালোভাবে তাকিয়ে দেখলে বুঝতে পারবে, আজকে আমরা শিখলাম সেই সংজ্ঞা অনুযায়ী এগুলো কিন্তু দ্বিঘাত করণীয় বটে, মানে যে কোনো দ্বিঘাত করণী কিন্তু অমূলদ সংখ্যা হচ্ছে, কিন্তু যে কোনো অমূলদ সংখ্যাই কি দ্বিঘাত করণী তা কিন্তু নয়।
যেমন রুট ওভার পাই, এটা অমূলদ সংখ্যা কিন্তু এটি দ্বিঘাত করণী নয়। তাহলে খুব ইম্পর্টেন্ট একটা কথা পেলাম আমরা যে করণী মাত্রই দ্বিঘাত করণী মাত্রই অমূলদ সংখ্যা, কিন্তু অমূলদ সংখ্যা মাত্রই যে দ্বিঘাত করণী এমন কোনো কথা নয়। এরপরে আমরা শিখবো সদৃশ করণী কাদের বলা হয় এবং অসদৃশ করণী কাদের বলা হয়। এই এইটুকু জানলে আমাদের কোষে দেখি নাইন পয়েন্ট ওয়ানে যাওয়া যাবে। তো দেখো সদৃশ করণী সম্পর্কে, সদৃশ করণী এবং অসদৃশ করণীর সংজ্ঞাটা দেখো। সদৃশ করণী হচ্ছে দুই বা ততোধিক শুদ্ধ করণী যদি একই করণীর মূলদ গুণিতক হয় তবে ওই সকল শুদ্ধ করণীকে সদৃশ করণী বলা হয়। এখানে এই কথাটা খুব ইম্পর্টেন্ট, যদি একই করণীর মূলদ গুণিতক হয় তাহলে তারা হচ্ছে সদৃশ করণী। আবার যে সকল শুদ্ধ দ্বিঘাত করণী সদৃশ করণী নয় তারাই হচ্ছে অসদৃশ করণী। তার মানে কারা সদৃশ করণী সেটা ভালো করে বুঝতে হবে। দেখো সদৃশ করণীর এক্সাম্পল হচ্ছে root over eight, root over thirty two, এরা হচ্ছে সদৃশ করণী। কেন একটু ভেঙে দেখো, রুট ওভার আটকে ভাঙলে পাওয়া যায় দুই গণিত দুই গণিত দুই ভেতরে পাওয়া যাচ্ছে আটকে ভাঙলে, তো দুটো দুইয়ের জন্য একটা দুই বেরোচ্ছে, অর্থাৎ টু রুট টু রুট এইটকে ভেঙে পাওয়া যাচ্ছে। ঠিক একইভাবে থার্টি টু কে যদি ভাঙা যায় তাহলে পাঁচখানা দুই পাওয়া যায়, two into two into two into two into two. তারপরে দেখো দুটো দুইয়ের জন্য একটা দুই বেরোচ্ছে, এই দুটো দুইয়ের জন্য একটা দুই বেরোচ্ছে এবং একটা দুই থেকে যাচ্ছে, তাহলে টু ইন্টু টু ভিতরে রুট টু অর্থাৎ ফোর রুট টু হচ্ছে। তাহলে দেখো এই যে রুট টু এটা একটা দ্বিঘাত করণী, তার সাথে দুই গুণ করলে পাওয়া যাচ্ছে রুট এইট এবং রুট টুর সাথে চার গুণ করলে পাওয়া যাচ্ছে রুট থার্টি টু। তার মানে রুট এইট এবং রুট থার্টি টু এরা একই করণীর মূলত গুণিতক। সেই করণীটাকে রুট টু, রুট টু এর সাথে দুই গুণ করলে পাওয়া যাচ্ছে রুট এইট এবং রুট টু এর সাথে চার গুণ করলে পাওয়া যাচ্ছে রুট থার্টি টু। তাহলে রুট এইট আর রুট থার্টি টু হচ্ছে একই দ্বিঘাত করণীর গুণিতক, মূলত গুণিতক, কারণ দুই আর চার মূলদ সংখ্যা। তার মানে এই রুট এইট এবং রুট থার্টি টু হচ্ছে সদৃশ করণী। এবার যদি অসদৃশ করণী বলতে চাও তাহলে তখন তারা কি হবে, কোন একই করণীর কিন্তু মূলদ গুণিতক হবে না, আলাদা করণীর মূলদ গুণিতক হতে পারে বা ভাঙাই গেল না এরকম হতে পারে। যেমন রুট ওভার পনেরো আর রুট ওভার বাইশ, এরা হচ্ছে অসদৃশ করণী, কারণ পনেরোকে ভাঙলে হয় কি তিন আর পাঁচ পাওয়া যাচ্ছে, তাহলে রুট ওভার পনেরোকে ভেঙে কিছু করা যাচ্ছে না, সেই রুট ওভার পনেরোই হচ্ছে। আর বাইশকেও ভেঙে কি হয় দুই ইন্টু এগারো, এখান থেকে কেউ বেরোচ্ছে না, মানে রুট ওভার বাইশই হচ্ছে, এদেরকে তো আর ভাঙাই যাচ্ছে না। তো এরা হচ্ছে কেমন করণী, অসদৃশ করণী। আবার ভেঙে যদি আলাদা আসে, যেমন ধরো আসলো টু রুট থ্রি আর থ্রি রুট টু, Two root three three root two যদি আসে, এরাও কিন্তু অসদৃশ করণী, কারণ এটা রুট থ্রির গুণিতক, এটা হচ্ছে রুট টু এর গুণিতক। দুটোই রুট টু এর যদি গুণিতক হয়, দুটোই রুট থ্রির যদি গুণিতক হয়, তাহলে তারা সদৃশ করণী। তার মানে সদৃশ করণী কিনা চেক করতে গেলে আগে এভাবে ভাঙতে হবে, ভেঙে যদি দেখি রুটের ভেতরের অংশটুকু একই, বাকি বাইরের অংশ আলাদা, তাহলে তারা সদৃশ করণী। আর যদি রুটের ভেতরের অংশ দুটি আলাদা হয় তাহলে তারা অসদৃশ করণী। বাস, কোষে দেখি নাইন পয়েন্ট ওয়ান করার জন্য এটুকু জানলেই হবে। এরপরে আমরা এর পরের ভিডিওতে কোষে দেখি নাইন পয়েন্ট ওয়ান শুরু করবো। আজকে ভিডিও এখানে সমাপ্ত করছি। শুধু আজকে সূত্রগুলো আলোচনা করলাম, পরের দিন আমরা অঙ্ক করব। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।